মুসলমান দাবি করবা, কোরআন মানবা না, মুসলমান দাবি করবা, নবীর সুন্নত মানবা না, মুসলমান দাবি করবা, মানুষকে পাথর মেরে মারবা, মুসলমান দাবি করবা, চাঁদাবাজি করবা, মুসলমান দাবি করবা, আমার নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে দিবা না, মুসলমান দাবি করবা, দুর্নীতি করবা, মুসলমান দাবি করবা, এদেশের টাকা অন্য দেশে পাচার করবা, তুমি মুসলমান হতে পারো নাই। একদল ওলামা একরামদেরকে নিশাখোর বলছে, একদল ওলামা একরামদেরকে গাঁজাখোর বলছে। আজ বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মানুষের সামনে প্রকাশ্যে ইতিপূর্বে যা হয় নাই বর্তমান তা হচ্ছে। জমিনে ওলামা একরাম দাওয়াতের কাজ করতেছেন, কোরআন এবং হাদিসের কাজ দাওয়াত দিতেছেন। ওই দেশের ভিতরে ওলামা একরামদেরকে যারা গালি দিবা, ওলামা একরামদের যারা মিথ্যাচার করবা, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা অবৈধ পিতৃহীন সন্তান। তো দেখি যারা মানুষকে পাথর মেরে নিক্ষেপ করে তারা কি মুসলমান? আর যারা বাংলাদেশের ভিতরে চাঁদাবাজি করে তারা কি মুসলমান হতে পারে? কোন মুসলমানের বাচ্চা চাঁদাবাজি করতে পারে না। আজ আমার নবীর আদর্শ বাস্তবায়ন এই জমিনে হইলে যাদের শরীরে চুলকানি হয় তারা কি মুসলমান? তাহলে এই বাংলাদেশের টাকা যারা অবৈধভাবে অন্য দেশে পাচার করে বলে তারা কি মুসলমান? তুমি মুসলমান দাবি করবা, কোরআন মানবা না, মুসলমান দাবি করবা, নবীর সুন্নত মানবা না, মুসলমান দাবি করবা, মানুষকে পাথর মেরে মারবা, মুসলমান দাবি করবা, চাঁদাবাজি করবা, মুসলমান দাবি করবা, আমার নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে দিবা না, মুসলমান দাবি করবা, দুর্নীতি করবা, মুসলমান দাবি করবা, এদেশের টাকা অন্য দেশে পাচার করবা, তুমি মুসলমান হতে পারো নাই। মুসলমান এ ধরনের কাজ কখনো করতে পারে না। আজ এই বাংলাদেশের ভিতরে বিরানব্বই ভাগ মুসলমান, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আপনারা দেখছেন ওলামা ইকরামদেরকে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরামগণ পয়গম্বরগণের ওয়ারিস। আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদা ওয়া কাইমান ইয়াহদারুল আখিরাহ ওয়া ইয়ারজু রাহমাত রাব্বি কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যেই ওলামা ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওলামা ইকরাম সম্পর্কে সম্মান প্রদর্শন করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। এ দুনিয়ার ভিতরে একজন আবেদ যদি সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত সারা রাত্র যদি নফল ইবাদত করে, আর একজন আলেম যদি সারা রাত্র ঘুমায়া থাকে, বলে ওই আলেম ওই আলেম ঈশার পর থেকে ঘুমানোর কারণে, ফজরের আগে ওঠার কারণে ওই আলেম যেই আবেদ ইবাদত করলো সারা রাত্র, সারা রাত্র ইবাদত করে আবেদ যতটুকু নেকি হাসিল করেছে তার চাইতে বেশি নেকি হাসিল করেছে একজন উলামা একরাম। তাহলে বলেন উলামা একরামের দাম আছে না নাই? আজ এই বাংলাদেশের ভিতরে ওলামা একরামদেরকে গালি দেওয়া হচ্ছে, একদল ওলামা একরামদেরকে নিশাখোর বলছে, একদল ওলামা একরামদেরকে গাঁজাখোর বলছে। আজ বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মানুষের সামনে প্রকাশ্যে ইতিপূর্বে যা হয় নাই বর্তমান তা হচ্ছে। বাংলাদেশের ভিতরে এমনও কিছু মানুষ রয়েছে, এমনও কিছু মানুষ রয়েছে যাদেরকে মানুষ বলতে আমাদের ঘৃণা লাগে। আজ তারা ওলামা একরামদেরকে গাঁজাখোর, ওলামা একরামদেরকে নিশাখোর বলে গালি দিচ্ছে। আমি জানি না এরা কি বৈধ না অবৈধ। দুনিয়ার ভিতরে যারা ওলামা একরামদেরকে গালি দেয় তারা শুনে রাখেন, কথিত আছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ওলামা একরামদেরকে নিয়ে মাঠের মধ্যে বসে আছেন, পাশেই ছেলেপেলেরা ফুটবল খেলতেছে, মাদ্রাসার ছাত্ররা ফুটবল খেলতেছে। হঠাৎ করে বলটা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে বলটা হাজির। ছাত্ররা টেনশন করতেছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামন থেকে কে বল আনবে? আমাদের তো ওই পরিমাণ সাহস হয় নাই যে আমরা জামানার পর ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামন থেকে বল নিয়ে আসবো। কোন ছাত্র যাইতে পারে নাই, সাহস করতে পারে নাই। কিন্তু তার ভিতর থেকে একটা ছাত্র বলছে, আমি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামন থেকে বল আনবো। ওই ছাত্রটা বুক টান করে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামন থেকে বলটা নিয়ে চলে আসলেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার সামন থেকে একজন ছাত্র বল নিয়ে চলে যায়, এর এত বড় সাহস, এ খোঁজ নেও, এ কি বৈধ সন্তান না অবৈধ সন্তান? এরপর খোঁজ নেওয়া হলো, খোঁজ নিয়ে দেখা গেল এই ছেলেটা বৈধ ছিল না, এই ছেলেটা অবৈধ ছিল।
আজ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জমিনে, ওলামা একরামের জমিনে, যেই জমিনে ওলামা একরাম দাওয়াতের কাজ করতেছেন, কোরআন এবং হাদিসের কাজ দাওয়াত দিতেছেন, ওই দেশের ভিতরে ওলামা একরামদেরকে যারা গালি দিবা, ওলামা একরামদের যারা মিথ্যাচার করবা, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা অবৈধ পিতৃহীন সন্তান। কথা বল ঠিক না ভাই? ঠিক। কেন ওলামা একরামদেরকে কেন গালি দিবেন? ইতিহাস ভুলে গেলে চলবে না। এদেশে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন। বলেন তো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সর্বপ্রথম পাঠাইলেন তখন কোন জায়গায় পাঠাইছিল? জান্নাতে পাঠাইছিল না? এই দেশ শুরু হয়েছে জান্নাত দিয়ে। এদেশে ওলামা একরাম বসবাস করবে, এদেশে ওলামা একরাম কথা বলবে, এদেশে থাকতে হলে ওলামা একরামদের সঙ্গেই থাকতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আজ আমি বলতে চাই, আমাদের দেশের কি অবস্থা দেখেন। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইতিপূর্বে ফেরাউনের জামানায় এত বড় ঘটনা ঘটাইতে পারে নাই, বর্তমান যারা এই ধরনের ঘটনা ঘটাইতেছে, শত শত মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে একজন মানুষকে পাথর নিক্ষেপ করে মারতেছে, একজন মানুষও প্রতিবাদ করার সাহস পাই পাচ্ছে না। তাহলে যারা আক্রমণ করতেছে তারা কি পরিমাণ অবৈধ শক্তি! তারা এমন ভাবে লোকটাকে মারলো, আপনারা সবাই মোবাইলে দেখেন, ইন্টারনেটে দেখেন, সোহাগ ভাইকে কেমন ভাবে তারা হত্যা করলো চাঁদা না দেওয়ার কারণে। আজ এই বাংলাদেশ আবু জাহেলের জামানাই যেমন ছিল তার চেয়ে বেশি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে গতকালকে একজন ওলামা একরামদেরকে বলতেছেন, স্পষ্ট ভাষায় বলতেছেন, দলের নাম উল্লেখ করে বলতেছেন, আপনারা প্রস্তুত থাকেন, চরমোনাইওয়ালারা প্রস্তুত থাকেন, জামাতওয়ালারা প্রস্তুত থাকেন, নির্বাচনের পরে চরমোনাইওয়ালাদেরকে আফগানিস্তান যাইতে হবে, আর জামাত ইসলামকে ফিলিস্তিন পাকিস্তানে যাইতে হবে। স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছে।
আজ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই ভাইজান, আপনি যেই কথাটা বললেন, ইতিহাসের পাতা উল্টায় দেখেন, বাংলাদেশ থেকে কোন হাফেজ সাহেব, কোন আলেম, কোন মাওলানা, কোন মুফতি, কোন শাইখুল হাদিস দুর্নীতি করে বাংলাদেশ থেকে পালাই নাই। চরমোনাইর কোন লোক দুর্নীতি করে বাংলাদেশ থেকে পালাই নাই। জামাতের কোন লোক দুর্নীতি করে বাংলাদেশ থেকে পালাই নাই। যদি পালিয়ে থাকে, আপনাদের দলের লোকে পালিয়ে বাংলাদেশ থেকে চুরি করে অন্য দেশে বসবাস করতেছে। কথা কোন ঠিক না ভাই? ঠিক। ঠিক যে আপনারা এদেশের ভিতরে থাকতেছেন, এদেশের ভিতরে যদি থাকেন, ওলামা একরামদের সঙ্গে মিলে মিশে থাকতে হবে। এদেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। মুসলমানের দেশে মুসলমান থাকতে পারবে, মুসলমানের দেশে হিন্দু থাকতে পারবে, মুসলমানের দেশে খ্রিস্টান থাকতে পারবে, মুসলমানের দেশে অন্য জাতিরা থাকতে পারবে, কিন্তু মুসলমানের ঘর জন্ম নিয়া, মুসলমানের ঘর জন্ম নিয়া আপনি নাস্তিক হয়ে গেছেন, বেঈমান হয়ে গেছেন, মুসলমানদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন, ওই ধরনের মুনাফিক আর বেঈমানদের জায়গা নাই। কথা কোন ঠিক না ভাই? ঠিক। ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এদেশ এদেশ কার আছে না আছে সেটা আমি বলতে চাই না। আমি বলতে চাই আপনি আর আমি মুসলমান কিনা। যদি আপনি আর আমি মুসলমান হয়ে থাকি, কোরআন মানার দরকার আছে না নাই? হাদিস মানার দরকার আছে না নাই? যদি বলেন যে না হুজুর আমরা মুসলমান না, তাহলে আপনার কোরআন মানা লাগবে না, হাদিস মানা লাগবে না, ওলামা একরাম মানা লাগবে না, আমির সাহেব মানা লাগবে না, চরমোনাই মানা লাগবে না, তাবলিগ মানা লাগবে না, ওলামা একরামদের বয়ান শোনা লাগবে না, শুক্রবারে বয়ান শোনা লাগবে না, নামাজ পড়া লাগবে না, যদি মুসলমান না হন। আর যদি মুসলমান হন তাহলে কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যাহা আদেশ করেছে তাহাই মানা লাগবে, যাহা নিষেধ করেছে তাহাই বাদ দেওয়া লাগবে। যদি মুসলমান দাবি করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছে তাহাই মানা লাগবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা নিষেধ করেছে তাহাই মানা লাগবে। যদি মুসলমান হয়ে থাকেন, যদি মুসলমান না হয়ে থাকেন মানা লাগবে না। আমরা তো জীবন ভর দেখে আসতেছি খালি পারাপারি, ক্ষমতা নিয়ে পারাপারি আর বাড়াবাড়ি। এদেশের ভিতরে যদি শান্তি চায় কেউ, মসজিদের ভিতরে যদি কেউ শান্তি চায়, তাহলে মসজিদের ভিতরে কোরআন হাদিসের কথা চলবে, মসজিদের ভিতরে আল্লাহর হুকুম চলবে, নবীর আদর্শ অনুযায়ী মসজিদ পরিচালিত হবে, তাহলে মসজিদে শান্তি আসবে। যদি আপনি সংসারের ভিতরে শান্তি চান, যদি আপনি ব্যক্তিগতভাবে শান্তি চান, তাহলে কোরআন বুকে ধারণ করতে হবে, আল্লাহর নবীর আল্লাহর নবীর হাদিস বুকে ধারণ করতে হবে। কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আপনি চলেন তাহলে আপনি ব্যক্তিরা সুন্দর হবেন, আপনি ব্যক্তিরা আদর্শবান হবেন। যদি আপনি যদি সংসার চালাতে চান, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি চালান সংসার ভালো চলবে। কোরআন এবং হাদিস অনুযায়ী যদি রাষ্ট্র চালান রাষ্ট্র ভালো চলবে। কোরআন হাদিস অনুযায়ী যদি সমাজ চালান সমাজ ভালো চলবে। যদি কোরআন হাদিস বাদ দিয়ে যদি আপনি ব্যক্তি চলেন আপনি ব্যক্তিও ধ্বংস হয়ে যাবেন। কোরআন হাদিস বাদ দিয়ে যদি ফ্যামিলি চালান ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। কোরআন হাদিস বাদ দিয়ে যদি সমাজ চালান সমাজ ধ্বংস হয়ে যাবে। কোরআন হাদিস বাদ দিয়ে যদি রাষ্ট্র চালান রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। কোরআন হাদিস আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন হাদিস নাই যেখানে আমরা নাই সেখানে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই জন্য শুনেন, আপনি আর আমি বাইক বাঁচবো কয়দিন? এই দুনিয়াতে কয়দিন বাঁচবো? আপনার আমার পূর্বপুরুষরা এই জমিনে বসবাস করেন নাই? খালি একজন দুইজন বসবাস করছে? হিসাব আছে, সংখ্যা আছে, কতজন বসবাস করছে? তারা তো এই দুনিয়ার মধ্যে ছিল, তারাও তো একদিন ছোট ছিল, তারাও তো একদিন বড় হয়েছে, তারাও তো একদিন বিয়ে করেছে, তাদের তো সন্তান ছিল, তাদের তো নাতি ছিল, তারাও তো একদিন বড় হয়ে গেছে, দাড়ি পাইকে গেছে, তারাও তো একদিন মারা গেছে, কবরে চলে গেছে। আপনার আমারও কবরে যাওয়া লাগবে। এই জন্য সব বাদ দেন, সব বাদ দেন, বাদ দিয়ে ওলামা একরাম কি কয় চলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা এমনিতেই বলে নাই, কোন আলিমান আলেম হও, আও মুতাআল্লিমান আলেমের ছাত্র হও, আও মুত্তাবিআন আলেমের সঙ্গী হও, আও মুহিব্বান ওলামা একরামদের মহব্বত করো, ওয়ালা তাকুনিল খামিস খবরদার চতুর্থ নাম্বার হয়ে হয়েও না, ফাতুহলিক আলেম বিদ্বেষী হয়েও না। যদি আলেম বিদ্বেষী হও, যদি আলেমদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করো, দুশ্মনী করো, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তোমার তোমার উপর যুদ্ধ ঘোষণা করবে। এই জন্য দুনিয়ার ভিতরে ভাই যতদিন থাকবো দুনিয়া সব বাদ দেন, দুনিয়া শুধু খাবেন আর সংসার ঠিক রাখবেন, কোরআন হাদিস মানবেন, কোরআন হাদিস অনুযায়ী দুনিয়া দুনিয়াতে যাহা করা লাগে তাহাই করবেন। নামাজ পড়া ফরজ, এই নামাজ পড়তে উজু লাগে, উজু করা ফরজ, উজু করতে টিউবওয়েল বসানো লাগে, টিউবওয়েল বসানো ফরজ, টিউবওয়েল বসাইতে টিউবওয়েল বসাইতে টাকা খরচ হবে, ওই টাকা ইনকাম করাও ফরজ। কথা বুঝেন নাই? তাহলে আপনি আর আমি যদি দুনিয়ার ভিতরে চলি, আল্লাহর হুকুম মানি, আল্লাহর ফরজ হুকুমগুলো মানি, ফরজ হুকুম মানতে গেলে বলেন তো আপনার আমার খাওয়া লাগবে না? খাইতে গেলে আমাদের টাকা পয়সা ইনকাম করা লাগবে না?
টাকা পয়সা ইনকাম করতে মানুষের কাজ করা লাগবে না? তাহলে দুনিয়ার ভিতরে যতদিন থাকবেন কোরআন হাদিস অনুযায়ী কোরআন হাদিস মানবেন, কোরআন হাদিস অনুযায়ী থাকবেন। আর ওলামা একরাম কি বলে সেটা শুনবেন। যদি ওলামা একরাম কথা না শোনেন কিয়ামতের ময়দানে ধরা খাবেন। কারণ এই দুনিয়ার ভিতরে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম গণ পয়গম্বরগণের ওয়ারিস, নবীর ওয়ারিস। নবীর কিসের ওয়ারিস? ছেলে সন্তানের ওয়ারিস, বাড়ির মাটির মাটির ওয়ারিস ওয়ারিস ফ্যামিলির ওয়ারিস, ঘরবাড়ির ওয়ারিস না, এরা ইলমের ওয়ারিস। ওলামা একরামদেরকে মানবেন, নবীর কথা মানবেন, ওলামা একরামদের কথায় চলবেন, নবীর কথায় চলবেন, ওলামা একরামদের কথায় উঠা বসা করবেন, নবীর কথায় উঠা বসা করবেন। ওলামা একরামদের সঙ্গে দুশমনি করবেন, নবীর সঙ্গে দুশমনি করবেন। ওলামা একরামদের কথা মানবেন না, নবীর কথা মানবেন না, ওলামা একরামদের সঙ্গে বেয়াদবি করবেন, নবীর সঙ্গে বেয়াদবি করবেন। ওলামা একরামদের সোহবতে চলবেন না, ওলামা একরামদেরকে অনুসরণ অনুকরণ করবেন না, নবীর অনুসরণ অনুকরণ করা হবে না। এজন্য বলতে চাই, জীবনে তো অনেক কিছু করছেন, তাই না? আপনার বয়স, আমার বয়স, আমার বয়স তো ধরেন সাতাশ বছর, আঠাশ বছর, বয়স আমার অনেক কম। এখানে আপনারা যারা আছেন তাদের অনেক বয়স, ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর হয়েছে। জীবনে অনেক মার্কাই বুট মারছেন, মারছেন না মারছেন না? কথা কয় না, মারেন নাই? জীবনে অনেক দলকে ক্ষমতায় আনছেন, কিন্তু আনলে লাভ কি বলেন তো? আমি যারে আনতে চাই সে তো আমার নবীরে টানে না, আমি যার আদর্শ মানতে চাই সে তো আমার নবীর আদর্শ মানে না। আমি আমার নেতার আদর্শ মানব ততক্ষণ আমার নেতা আমার নবীর আদর্শ মানবে যতক্ষণ। আমার নেতা আমার নেতা নবীর আদর্শ যখন থেকে মানা বাদ দিবে তখন থেকে আমি আমার নেতারও বাদ। তাহলে আপনার আমার বোঝা লাগবে যে দুনিয়ার ভিতরে কারা আমাদের নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায়, কারা কোরআন হাদিস দিয়ে যে চালাইতে চায়, বোঝা লাগবে। আপনাদেরকে বোঝানোর কিছু নাই, মানুষ বুঝায় কিন্তু মানে না, বুঝে মানে না। ভাই তাল গাছটা আমারে দাও, তাল গাছটা আমারে দাও, লিচু গাছটা তুমি নাও, আর না হলে লিচু গাছটা তুমি নাও, তাল গাছটা আমারে দাও। বুঝেন নাই? মানে তাল গাছ আমার। এই জন্য আপনি আমি বুঝি কিন্তু মানি না। এই দুনিয়ার ভিতরে থাকতে হলে কোরআন হাদিস মানতে হবে, ওলামা একরামদের কথাই চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝে শুনে কোরআন হাদিসকে মেনে এরপরে ঈমান এবং আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করবেন, আমিন। যারা সুন্নাত পড়েন তারা সুন্নাত পড়েন। জীবনে কত আমি করেছি পাপ, জানি না মরার পরে হবে না কি মাফ। শুরু হয়েছিল যখন আমার জীবন, গুনাহ সারা দেখতাম আমি এই ত্রিভুবন। শুরু হয়েছিল যখন আমার জীবন, গুনাহ সারা দেখতাম আমি এই ত্রিভুবন। আজ আমি অসহায়, আজ আমি অসহায় বৃথায় জীবন। গুনাহ ছাড়া অন্য কিছু হয় না স্মরণ, গুনাহ ছাড়া অন্য কিছু হয় না স্মরণ। জীবনে কত আমি করেছি পাপ, জানি না মরার পরে হবে না কি মাফ। জীবনে কত আমি করেছি পাপ, জানি না মরার পরে হবে না কি মাফ। এ জীবনে আমি শুধু গুনাহ করেছি, নেক আমলে আমি বাধা দিয়েছি। এ জীবনে আমি শুধু গুনাহ করেছি, নেক আমলে আমি বাধা দিয়েছি। জানি না কবরে কি হবে আমার, তোমার রহম চাই আমি বারে বার প্রভু। জানি না কবরে কি হবে আমার, তোমার রহম চাই আমি বারে বার। আজ আমি অসহায়, আজ আমি অসহায় বৃথায় জীবন। গুনাহ ছাড়া অন্য কিছু হয় না স্মরণ, গুনাহ ছাড়া অন্য কিছু হয় না স্মরণ। মারহাবা।